সত্যি তুমি খুব সুন্দর। মা, তুমি এখন আমার ছেলেকে বিয়ে করে আমাদের ঘরের বউ হয়েছো, এই জন্য আমি তোমার জন্য আমাদের বংশীয় চুরি এনেছি। মা, এটা আমার দরকার নেই, এটা তো অনেক দামি। যখন আমার বিয়ে হয়েছিল তখন আমার শাশুড়ি মা আমাকে এটা দিয়েছিল, এখন আমি এটা তোমাকে দিচ্ছি। প্লিজ মা, না করো না। এটা তুই কোথায় রাখবি? এটা তুই আমার কাছে দে। শোন, এখান থেকে যত টাকা পাবি সব টাকা তুই আমার কাছে দিবি, নয়তো আমাদের দুজনের মতো খারাপ আর কেউ হবে না। এই মেয়ে তুই শোন, এই ছেলের মাকে তুই বলবি মোটা অঙ্কের টাকা ও তার গাড়ির চাবিটা দিতে। আজ পর্যন্ত তোমরা দুজন আমাকে যা কিছু বলেছো সবকিছুই তো আমি করেছি, এখন আর আমি কিছু করব না, এখন যা করো তোমরা করো। দেখ এই মেয়েটার কত সাহস বেড়ে গেছে, বেশি কথা বললে তোর এমন অবস্থা করবো যে তুই নিজেকে দেখলেও ভয় পাবি। তার আগে তুমি যদি ইন্ডিয়ান হও তাহলে লাইক করো, আর যদি বাংলাদেশি হও তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করো, আর কমেন্টে তুমি যে দেশের সে দেশের পতাকাটা দিয়ে যাও। কি করবা তোমরা আমাকে? যখন আমার মা মারা গেছে তখন থেকে তো তোমরা আমার সাথে খারাপ ব্যবহার করে এসেছো, তোকে তো আমি এখনই শিক্ষা দিচ্ছি। আরে দাঁড়াও, তোমার এত বড় সাহস কিভাবে হলো আমার বউয়ের গায়ে হাত দেওয়ার? বন্ধুরা, তোমরা তো ভিডিওতে লাইকই করো না।